আসসালামু আলাইকুম। আজকে দশই আগস্ট, চারিদিকে আমরা শুধু একটি নিউজেই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে নতুন কারিকুলাম বাতিল বা নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে। আসলে এই নিউজটি যে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, এটা কি আসলেই সঠিক নাকি এটা গুজব, সেটাই এখন আমরা জানব। তো দেখো, এখানে একটি পত্রিকায় এই নিউজটি প্রকাশিত হয়েছে, যেটা কিছুক্ষণ আগে অর্থাৎ আজকে দশ তারিখ দুইটা সাতচল্লিশ মিনিটে এই নিউজটি প্রকাশ হয়েছে the daily ক্যাম্পাসে। এখানে তারা এই নিউজটি, আমরা যে নিউজটি দেখতেছি নতুন কারিকুলাম স্থগিত, এই নতুন কারিকুলাম স্থগিত এর নিউজটি সত্য কিনা মিথ্যা সেটাই এখন আমরা এই পত্রিকায় দেখব যে তারা কি লিখেছে। তাদের এই শিরোনাম, আজকের এই বিষয়টির শিরোনাম হচ্ছে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত। তো এখানে আমরা শিরোনামটি কিন্তু পড়েই বুঝতে পারছি যে আমরা যে নিউজটি এতক্ষণ এত দেখতেছি সেটা কিন্তু সম্পূর্ণটা সঠিক নয়। তো আমরা পড়ে দেখি আসলেই কি হয়েছে। নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার দশ আগস্ট এনসিটিবির chairman professor Mohammad Farhadul Islam the Daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমের নামে গুজব ছড়াতে থাকে। তো এরপর আমরা দেখি, বিষয়টি নিয়ে জানতে চাওয়া হয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের স্কিম শাখার পরিচালক অধ্যাপক সৈয়দ মাহফুজ আলীর সাথে। তিনি the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, আমরা এখনও এরকম কোনো সিদ্ধান্ত পাইনি, এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, তবে আমরা এখনও স্থগিতের কোনো সিদ্ধান্ত পাইনি। তো এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আরও কিছু বলা হয়েছে, নতুন শিক্ষাক্রমে দেশের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পাঠদান শুরু হয়েছিল চলতি বছরের প্রথম দিকে। শুরুতে প্রথম, ষষ্ঠ ও সপ্তম এবং বাকি শ্রেণীগুলোতে দুই হাজার চব্বিশ সাল থেকে পর্যায়ক্রমে এই শিক্ষাক্রম চালুর লক্ষ্যে কাজ করছে সরকার। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের প্রচলিত শিক্ষায় আমূল পরিবর্তনের মূল কারিগর অর্থাৎ শিক্ষকরা যাতে শিক্ষার্থীদের সঙ্গে সঠিক ও প্রয়োজনীয় দক্ষতার সাথে গঠন পাঠন সম্পূর্ণ করতে পারেন, সেজন্য শুরুতেই শিক্ষকদের প্রশিক্ষণ আওতায় আনার উদ্যোগ নেয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। এতে শিক্ষাক্রম ও অন্যান্য কার্যক্রমের তদারকি করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড।
তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমরা যে নিউজটি দেখেছি সেটা সম্পূর্ণ সঠিক নয়, সেটা কিন্তু আংশিক সত্য। অর্থাৎ আমরা এখানে এই পত্রিকাটি পত্রিকাটি পড়ে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে নতুন কারিকুলামে যে সমস্ত কার্যক্রমগুলো রয়েছে, অর্থাৎ শিক্ষকদের ট্রেনিং দেওয়া বা শিক্ষক সম্পর্কিত যে কার্যক্রম সেগুলো বাতিল করেছে। এখনও নতুন কারিকুলাম বাতিলের বা স্থগিতকরণের কোনো ঘোষণা আসেনি। আর অনেকেই বলছে যে পূর্বের কারিকুলামে ফিরে যেতে পারে, তো এটাও আমার কাছে যুক্তিসঙ্গত নয়, কারণ পূর্বের কারি কারিকুলামে আমরা দেখেছি সেখানেও কিন্তু অনেক সমালোচনা ছিল। পূর্বের যে কারিকুলাম সৃজনশীল ভিত্তিক, সেখানেও কিন্তু শিক্ষকরা থেকে শুরু করে শিক্ষার্থীরা তারা কিন্তু কেউই খুশি ছিল না। সৃজনশীল শিক্ষার্থীদের মাঝে সৃজনশীলতাটা কিন্তু তেমন একটা ছিল না। আবার যে নতুন কারিকুলাম রয়েছে সেখানেও কিন্তু অনেক অসঙ্গতি রয়েছে। অনেক শিক্ষার্থী, অনেক শিক্ষক, অনেক অভিভাবক এই কারিকুলামকে মেনে নিতে পারেনি। এই কারিকুলামের যে পরীক্ষা ব্যবস্থা, মূল্যায়ন ব্যবস্থা, সেটাও কিন্তু অনেক প্রশ্নের মুখে। তো সেক্ষেত্রে কি হবে সেটা আমরা এখনও জানি না, হয়তো কিছুটা পরিবর্তন বা সংশোধন করা হতে পারে, কিন্তু এই কারিকুলাম বারে বাতিল হবে না বা পূর্বের কারিকুলামেও কখনোই ফিরে যাবে না। কিছুটা সংশোধন হতে পারে, যেমন মূল্যায়ন পদ্ধতিতে সংশোধন হতে পারে এবং বইয়ের মান তো অনেক উচ্চমানের আছে, সেখানে সংশোধন হওয়ার সুযোগ নেই। পাঠদান পাঠদানের যে নিয়মটা রয়েছে সেটাও কিন্তু কিছুটা চেঞ্জ হতে পারে। তো তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, তোমাদের কাছে কোনটা ঠিক আছে, বর্তমান কারিকুলাম নাকি পূর্বের কারিকুলামে যাওয়া উচিত? তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর এই নতুন কারিকুলাম যে কার্যক্রমগুলো স্থগিত করা হলো, তারপরে কি হবে, কিভাবে পাঠদান হবে, কিভাবে পরীক্ষা হবে, সেটা পরবর্তীতে নিশ্চয়ই আমি জানিয়ে দেব। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।